বৃষ্টি ভেজা দুপুরে সবাইকে স্বাগত জানিয়ে আমি DURJOY আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে নতুন রান্না নিয়ে চলে আসলাম। নতুন রান্না বলবো না, রেগুলার বেসিসে যা রান্না হয় সেটা আমি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা বেশ কয়েকদিন পর মাঝে তো মানে মাছ টাছ বেশি হয়েছে, মাংসটা সেভাবে হয়নি। তো আজকে হঠাৎ করে বৃষ্টি পড়ছে বলে রান্না করতে সেভাবে ইচ্ছে করছিল না, বাজার দিকে গেলাম মাছ আনতে। তো মাছের জায়গায় একটুখানি চিকেন নিয়ে চলে আসলাম। তো সেই চিকেনটা আমি আমার মতন করে খুব সহজে কত তাড়াতাড়ি রান্না করি সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো প্রথমে যেটা করলাম, চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সাথে নুন হলুদ একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিলাম, সাথে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটুখানি টমেটো কেচাপ যেটা আমি ঘরে বানিয়েছিলাম সেটাই দু চামচের মতো দিয়ে দিলাম, বেশ দারুণ লাগবে বলে খেতে। আর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। মেখে বেশ কিছুটা সময় আমি এটা রেখে দেবো। আর একটুখানি আজকে মাংসে আলু ব্যবহার করব, কিন্তু যে আলুগুলো আনা হয়েছিল টেরা ব্যাকা, কয়েকটা আলু একটু বেশ দাগি দাগিও ছিল মনে হয় ভেতরে, বাইরে থেকে তো বোঝা যায়নি, কাটার সময় দেখলাম এরকম। তো কাকিমা যখন কাটলেন ওই আলুগুলোকে এপাশ ওপাশ করে একটু কেটে দিয়েছেন, তো সাইজে আসেনি আর কি। তো যাই হোক, আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, একটু নুন আর একটু হলুদ দিয়ে আলুটাও মাখিয়ে রাখছি। তো প্রথমে আলু আর মানে আলুটা মাখিয়ে রেখে একটু তেলে খুব ভালো করে ভেজে নেব। তো আজকের রান্নাটা তো তেমন কোনো রান্না না, প্রত্যেকে আমরা ঘরে কম বেশি করেই থাকি। আমি আমার মতন করে শেয়ার করছি, আমি যেভাবে বানাই বা আমি যেভাবে রান্নাগুলো করি সেভাবে শেয়ার করার চেষ্টা করি। তবে আজকের রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, কারণ মশলাদার হচ্ছে, কারণ মশলাটা একটু বেশি ইউজ করেছি আজকে। তেলের মধ্যে প্রথমেই আলুগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আগে একটু লাল লাল করে ভাজবো। ফ্লেমটা কমিয়ে দিয়েছি, একটা ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাতে তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে মাছ হয়েছে বাড়িতে, মাংস সেভাবে মানে মাংসটা হয়নি সেভাবে বলতে গেলে। প্রায় অনেক দিন পর আজকে যেহেতু বাজারে গেলাম, গেছিলাম মাছ আনার উদ্দেশ্যে, আর ইচ্ছে করলো না যে বাজারে মাছগুলোকে দেখি গিয়ে কোথায় কি মাছ বিক্রি হচ্ছে না হচ্ছে। মাংসের দোকানটাই আগে পড়লো, তো একটু চিকেন নিয়ে চলে আসলাম, তাও একশো টাকার মতন নিয়ে চলে আসলাম। তো আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে একটু ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে যে মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো আর কি। তো এবার খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো, ফ্লেমটা কমিয়ে দিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। মোটামুটিভাবে কিন্তু খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে মাংসগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটুখানি জল দেবো, একদম ঝোল করবো না, একেবারেও মাখা মাখা মানে কষা করবো না, একটু মাখা মাখা হবে, তার জন্য অল্প পরিমাণে জল দিলাম। আর যেহেতু আমি বাটা লঙ্কা বা মানে কাঁচা লঙ্কাটা খাই, শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো খাই না, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে অ্যাড করে দিয়েছিলাম, তাতে একটু কালারটা সুন্দর আসবে। একটু চিনি দিলাম অল্প একটু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে বসিয়ে দিচ্ছি। চিকেনটা রেডি হয়ে গেলে নামিয়ে নেবো। তো বন্ধুরা, এটা কিন্তু রেডি হয়ে এসছে। তো আজকে গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করবো এই গরম গরম আলু দিয়ে চিকেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আমার রান্না কিন্তু কমপ্লিট, একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর এবার খেতে বসবো। তো এই বাটির মধ্যেই রান্নাটা নামাচ্ছি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার সাথে আমার এই চ্যানেলে। আমি রেগুলার বেসিসে যা রান্না করি সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। যদি কিছু বলার থাকে, মনে হয় যে ভালো লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্না কমপ্লিট। গরম গরম ভাত আমি এখানে থালায় বেড়ে নিয়েছি, পরিবেশন করবো মাংসের সাথে। আজকে কিন্তু এটুকুই। আর দুপুরে খাওয়াটা বেশ ভালোই হয়েছিল, কারণ আমি খাওয়া দাওয়ার পরে কিন্তু ভিডিওটা আপলোড করছি, মানে অডিও দিচ্ছি ভিডিওর আর কি। তো যাই হোক, এখানে অল্প অল্প পরিমাণে খাবারটা নিয়ে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো চলুন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে আমার রান্নাঘরে রান্না নিয়ে। সাথে রয়েছে আমি দুর্জয়। আজকে এটুকুই, টাটা।